হ্যালো স্টুডেন্টস, আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনাও করছো। আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে পড়াবো দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্ব। page নম্বর হচ্ছে একশো একান্ন এবং একশো বাহান্ন। এই দুটো পেজ আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পড়াবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ঠিক আছে, দেখো তাহলে শুরু করছি আজকের ভিডিও। একশো একান্ন পাতা কি রয়েছে? নিজে করি। দেখো তিনটে কাঁচের বয়েন রয়েছে, অর্থাৎ তিনটে কাঁচের জার রয়েছে। প্রতিটি জারে তিনটি করে মাছ আছে। প্রতিটি জারে কটা করে মাছ আছে? একটা, দুটো, তিনটে, তিনটে করে মাছ আছে। তাহলে তিনটি জারে মোট কতগুলো মাছ থাকবে? তাহলে কি করতে হবে? দেখো এখানে অঙ্কটা করে দেখিয়েছে, তাহলে আমাদের বসাতে হবে বক্সগুলোতে। একটি জারে আছে কটি মাছ? তিনটি মাছ। আমরা দেখতে পাচ্ছি একটি জারে তিনটি মাছ আছে। তাহলে তিনটি জারে কটি মাছ হবে? তিন গুণিত তিন, অর্থাৎ তিন তিরিকে নটি মাছ। ঠিক আছে, দেখো না গুনে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে মোট নটা মাছ আছে। এরপরে দেখো কি বলছে, বেলুন নিয়ে আছে দুজনে, একজনের হাতে কটি বেলুন আছে? দেখ একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে একজনের হাতে চারটি বেলুন আছে। তাহলে ড্যাশ জনের হাতে কতগুলো বেলুন আছে, অর্থাৎ দুজনের হাতে কতগুলো বেলুন আছে আমাকে বার করতে হবে। তো একজনের হাতে আছে বেলুন চারটে, তাই দুজনের হাতে আছে চার গুণিত দুই, অর্থাৎ চার দুগুণে আটটি বেলুন, মোট আটটি বেলুন হয়ে গেল। এখানে দেখো একটি গাড়িতে কটা চাকা রয়েছে? একটা গাড়ি এক দুই তিন চার, চারটে চাকা রয়েছে। ঠিক আছে, চারটে চাকা রয়েছে। তাহলে কটা গাড়ি রয়েছে এরকম? তিনটে গাড়ি। তাহলে তিনটে গাড়িতে আমার কটি চাকা রয়েছে বার করতে হবে। তাহলে একটি গাড়িতে চাকা আছে চারটি, গাড়ি আছে তিনটি, তাহলে চার গুণিত তিন, চার তিনে বারোটি মোট চাকা আছে। একইভাবে একটি পেন্সিলের দাম হচ্ছে দু টাকা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি পেন্সিলের দাম, ছটি পেন্সিলের দরকার, তাহলে ছটি পেন্সিলের দাম কত হবে আমায় বার করতে হবে। তাহলে পেন্সিল দরকার কটি? ছটি।
ঠিক আছে, পেন্সিল দরকার ছটি। আচ্ছা, একটি পেন্সিলের দাম এখানে লিখব, একটি পেন্সিলের দাম ক টাকা? দু টাকা। তাহলে ছটি পেন্সিলের দাম দুই গুণিত ছয়, ছয় দুগুণে বারো টাকা। ঠিক আছে, এরপরে আমরা একশো বাহান্ন পাতায় চলে আসি। দেখো, একটি নয়নতারা ফুলের পাঁচটি পাপড়ি, চারটি নয়নতারা ফুলের কতগুলি পাপড়ি থাকবে? তাই একটি নয়নতারা ফুলের পাঁচটি পাপড়ি আছে, তাহলে এখানে কি লিখব? ড্যাশ গুণিত, তাহলে চারটি নয়নতারা ফুলের পাপড়ি আছে, চারটি নয়নতারা ফুলের পাপড়ি কত হবে? চার গুণিত না পাঁচ, পাঁচ গুণিত চার, তাহলে পাঁচ চারে কুড়িটি পাপড়ি আছে। একটি দড়িতে সাতটি রঙিন কাগজ ঝুলছে, এরকম তিনটি দড়িতে মোট কতগুলো রঙিন কাগজ ঝুলছে? তাহলে একটি দড়িতে সাতটি রঙিন কাগজ আছে, তাহলে তিনটি দড়িতে সাত গুণিত তিন, তিন সাতে একুশটি রঙিন কাগজ আছে। এরপরে দেখো, একটি থালায় আছে কটি ডিম? দুটো ডিম। একটি থালায় আছে দুটি ডিম, তাহলে মোট এক দুই তিন চার, চারটি থালায়, তাহলে চারটি থালায় দুই গুণিত চার, তার মানে চার দুগুণে আটটি ডিম আছে মোট। তাহলে এখানে কি লিখব? এখানে লিখব একটি থালায় দুটি ডিম আছে, এরকম চারটি থালায় মোট কটি ডিম হবে, কটি ডিম থাকবে থাকবে দেখি। ঠিক আছে, এরপরে বলছে তিনটে পেন্সিল বাক্স রয়েছে, একটি বাক্সে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি রং পেন্সিল, তাহলে তিনটি বাক্সে তাহলে পাঁচ গুণিত তিন, তাহলে পনেরোটি রং পেন্সিল আছে। তাহলে এটা ভাষায় কিভাবে লিখব? একটি বাক্সে তিন পাঁচটি রং পেন্সিল আছে, পাঁচটি রং পেন্সিল আছে। এরকম তিনটি বাক্সে কটি রং পেন্সিল থাকবে, কটি রং পেন্সিল থাকবে দেখি। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমি একশো একান্ন এবং বাহান্ন পাতার অঙ্কগুলো করে দেখালাম, তোমরা অবশ্যই মন দিয়ে দেখবে। তার সঙ্গে আমার ভিডিওটাও শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। Okay, bye bye.